উপন্যাস, নাটক, প্রহসন। দীনেশচন্দ্র সেন। উপন্যাস তিন বন্ধু, আলোকে আঁধারে, গবেষণামূলক প্রবন্ধ, বঙ্গভাষা ও সাহিত্য, গল্পগ্রন্থ গায়ে হলুদ, লতিফা, ফুল্লরা সতী। দিলারা হাশেম। নাটক নাই। উপন্যাস ঘর মন জানালা একটা এবং অনন্ত, আমলকির মৌ, শঙ্খ করাত। দীনবন্ধু মিত্র। নাটক নীলদর্পণ, প্রহসন সতভার একাদশী, বিয়ে পাগল বুড়ো, জামাই বারিক ইত্যাদি। জীবনানন্দ দাশ। কাব্যগ্রন্থ ঝরা পালক, বনলতা সেন, বেলা অবেলা কালোবেলা, রূপসী বাংলা, ধূসর পাণ্ডুলিপি সাতটি, তারার তিমির, মহাপৃথিবী। গল্প কেন লিখি, কবিতার কথা। উপাধি রূপসী বাংলার ছবি। Thank you.